হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বরাবর মত চলে আসলাম নতুন আর কিছু আমাদের কা ভিডিও নিয়ে আজ টোটাল আর ইনকো দেখানোর চেষ্টা করব টোটাল ইনকো দুটো আছে আমাদের কাছে এগুলো হচ্ছে মিনি ডাই গ্রাইন্ডার যারা হচ্ছে কাটের মধ্যে পাথরের মধ্যে পিভিসি পাইপের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন করেন অথবা আপনারা হচ্ছে বিভিন্ন ডিজাইন কাজু কাজ করেন অথবা হচ্ছে আপনার বাইকের ওয়ার্কশপ লাইন ওয়ার্কশপ ও মিনি ডাই গ্রাইন্ডার গুলো ব্যবহার করা হয় মূলত এটা হচ্ছে ইনকো কোম্পানি আর এটা হচ্ছে টোটাল কোম্পানি দুটো 120 ওয়াটের সেম হচ্ছে আপনার 110 পিস অ্যাকসেসরিজ এগুলোর সাথে ফ্রি দেওয়া আছে ঠিক আছে দোমোটা আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনকোরের দাম পড়বে ছাব্বিশশো টাকা আর টোটাল নিনের দাম পড়বে সাতাইশশো টাকা দুইটার মধ্যে রেগুলেটার দেওয়া আছে স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন তাছাড়া স্পিনটা লক অপশন পাবেন হ্যাঙ্গিং হুক পাবেন আপনারা রেগুলেটার দেওয়া আছে নজর সাইজ হচ্ছে থ্রি পয়েন্ট টু এম এম হান্ড্রেড পার্সেন্ট কপারের প্রোডাক্ট তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রোডাক্টের মধ্যে আমরা হচ্ছে টোটালটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি সেম জিনিস এই ব্র্যান্ডিং করা থাকবে এই ধরনের ক্যারি করার জন্য একটা বক্স পাবেন আপনারা ইনশাল্লাহ

এটার সাথে আপনার ফিটিং করে আপনি যারা রং টাইম কাজ করবেন তাদের জন্য একটা এক্সট্রা স্পেন্ডার বা ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে এটা হচ্ছে মেশিনের সাথে শুধু এই নজেলটা ধরে আপনি রং টাইম কাজ করবেন যারা হচ্ছে আপনি হাতে ধরে কাজ করেন হাফ ব্যথা হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা এই নজেলটা ব্যবহার করতে পারেন আপনারা এই নজেলটা ব্যবহার করে আপনি ইজিলি আপনার যারা রং টাইম বেশিক্ষণ কাজ করেন তারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ আপনারা এগুলো আমাদের পেজ এসে নিতে পারবেন অনলাইনে নিতে পারবেন প্রথমে শপের লোকেশনটা বলে দিই এটা হচ্ছে ঢাকা পরিষ্ঠান

আপনারা অবশ্যই প্রথমে ক্যাশ মেমো ভিজিটিং কার্ড অথবা ভিডিও কলের মাধ্যমে মালামাল দেখে নেবেন আপনারা আমাদের শপে সকল ধরনের পাঠ ওয়স হ্যান্ড ওয়াস পেয়ে যাবেন অনলাইনে আমরা পাঠকুলের মাধ্যমে এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে এবং ঢাকায় বাইরে চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে আমাদের প্রোডাক্ট আপনারা হাতে পাবেন প্রোডাক্ট ওপেন করে দেখে তারপর হচ্ছে টাকা দিবেন সেই সুযোগ সুবিধা রয়েছে ইনশাআল্লাহ আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চক্র ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ